হালিম সারা বছর প্রিয় খাবার হলেও রমজান এবং শীতে একটু বেশি প্রিয় হয়ে ওঠে। শীতে গরম গরম হালিম খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আজ শেয়ার করব একদম সহজ রেসিপিতে বিফ হালিম রেসিপি। এই হালিম মিক্স এবং শাহি হালিম মশলা তৈরির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। হালিম রান্নার জন্য আমি এখানে 2 কাপ হালিম মিক্স নিয়েছি। এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো 15 থেকে 20 মিনিটের জন্য। গরম পানিতে ভিজিয়ে রাখলে হালিমটা খুব দ্রুত ফুলে ওঠে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ শসা কুচি। শসাটা দিলে হালিমটা দেখতে বেশ শাইনি শাইনি মনে হয় আর খেতেও অনেক বেশি টেস্টি হয়। এখন এটাকে সাইডে রেখে 1 কেজির মতো হাড় এবং চর্বিযুক্ত গরুর মাংস আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রায় 20 মিনিট পর মিশ্রণটা ভিজে কিন্তু বেশ অনেকটাই ফুলে উঠেছে। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার রেগুলার তেল আর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো নেড়ে চেড়ে কিছুটা বাদামি কালার করে ভেজে নিব। দিচ্ছি তেজপাতা, দারুচিনি, এলাচ। আমি শুরুতেই এটা দিতে ভুলে গিয়েছিলাম, আপনারা তেলের উপরেই এটা দিয়ে নেবেন। ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া আর 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। নেড়েচেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, যেন মশলাটা পুড়ে না যায়। এখন নেড়েচেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব, মশলার উপরে তেলটা উঠে আসা পর্যন্ত। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে নেওয়া গরুর মাংস। একটুখানি নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে যে হালিমের শাহি মশলাটা বানিয়েছিলাম সেখান থেকে 2 টেবিল চামচ। নেড়েচেড়ে কিছুটা সময় কষিয়ে নিয়ে দিচ্ছি একটুখানি পানি আর দিচ্ছি মাঝখান দিয়ে ভেঙে নেওয়া কিছু কাঁচামরিচ। এখন নেড়েচেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মাঝারি থেকে একটুখানি লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা হালিমের মিশ্রণটা। এখন নেড়েচেড়ে কিছুটা সময় কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা এমন পরিমাণে দিতে হবে যেন সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন শুধু নেড়েচেড়ে রান্না করার পালা, যতক্ষণ না পর্যন্ত সব কিছু ভালোভাবে ফুটে গিয়ে ঘন হয়ে আসছে। যখন এরকম ফুটে গেছে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, এতে করে হালিমটা অনেক বেশি টেস্টি হবে। এ পর্যায়ে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর মিশ্রণটাও অনেক বেশি ঘন হয়ে আসছে। যখন এরকম ঘন হয়ে আসবে ওই পর্যায়ে হালিমে একটা বাগার দিয়ে নিচ্ছি। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল, 3টা শুকনো মরিচ আর হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে বাদামি কালার করে ভেজে নিয়ে হালিমের মধ্যে ঢেলে দিচ্ছি। হালিমে বাগার দিলে হালিমের টেস্টটা বেড়ে যায় অনেক গুণে। এখন নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েই পরিবেশনের পালা। আর হালিমের ঘনত্বটা এরকম রেখেই নামিয়ে নিতে হবে, ঠান্ডা হলে আরও একটু টেনে যাবে। এখন পরিবেশনের জন্য আমি এখানে নিয়েছি কিছু আদা কুচি, শসা কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ বেরেস্তা, মরিচ কুচি, লেবু আর নিয়েছি কিছু কোয়েল পাখির ডিম। হালিমে কোয়েল পাখির ডিমটা খেতে আমি পছন্দ করি, তাই নিয়েছি। আপনি না চাইলে এটা বাদ দিতে পারেন। এ পর্যায়ে হালিমের ঘনত্বটা একদম ঠিক আছে। যার বাসায় যে মাংস থাকবে সেটা দিয়েই হালিমটা রান্না করতে পারবেন। একদম সহজ রেসিপিতে শেয়ার করেছি। এখন একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। ঝটপট তৈরি হয়ে গেল হালিম। এই রেসিপিটার জন্য রিকোয়েস্ট ছিল, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।